আমাদের কারা রেস্ট করে তারপরে কেন এগুলো হচ্ছে ওই যে যখন বিএনপি ক্ষমতায় ছিল ওরা তো অনেকবার ক্ষমতা ছিল তো তারপরে আওয়ামী লীগের এনটি ফোর্সেস এরশাদ সাহেবের ক্ষমতা ছিল তখন তো ওরা অনেক এনটি আওয়ামী লীগের পুলিশে ঢুকাইছে সেগুলোর সামনে নিয়ে আসছে কিন্তু অনেক রয়ে গেছে তার সেগুলো সামনে আছে আর এমনি জেনারেলি পুলিশের তারা খুবই হাইলি দিন মরাইজ সন্তুপ্তই সরকারের উপরে বিকজ এদেরকে খুন করে এদেরকে হত্যা করে তো এরা ক্ষমতা আসছে বা এদের অন্তর্ভুক্ত ক্ষমতা আসে

আর তারপরে যেটা করেছে বা তিন চারশো অফিসার কে এরা ডিউটি থেকে তুলে নিয়ে সংযুক্ত করে রাখছে অকার্যকর করে জায়গা দিয়ে রাখছে আবার একটা বিশাল সংখ্যক লোককে অলরেডি চাকরি থেকে বের করে দিচ্ছে আর এটা একটা রিটায়ার্ড লোককে চাকরিতে নিয়ে আসছে আর ওদের সময় যারা যে পেশাদের সময় বিএনপি ক্ষমতা ছিল বা ওদের সময় জিয়া রহমানের সময় এদের তো অনেক লোকজন আশির দশকে যারা বিক্ষোভ হয়েছে এখনো চাকরিতে রয়ে গেছে অনেক তো নব্বই দশকে যারা ঢুকছে তারা তো অনেক চাকরিতে রয়ে গেছে এখনো তো সেইগুলোকে এরা সামনে নিয়ে আসছে তো এই লোক এই লোক এদের সংখ্যা খুব বেশি না এবং যখন দেখবেন যে আপনারা সংগঠিত হবেন আপনারা খুবই সঙ্গে পাবেন সন্দেহ হওয়ার নাই আর আমিও চেষ্টা করতেছি যারা চাকরিতে যোগাযোগ করার জন্য একটা প্ল্যাটফর্ম করার জন্য দেখা যাক যদি এটা করতে পারি ইনশাল্লাহ আর আরো সুবিধা পাওয়া যাবে থ্যাংক ইউ